আজকের দিন হচ্ছে মহান আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী এবং আল্লাহ তাআলা আজকে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেন। লাইলাতুল বারাত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিসফে মিন শাবান, এই শাবান মাসের সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, তোমরা এই রাত্র যখন পাইবা তখন তোমরা রাতে ইবাদত করবা সালাতের মাধ্যমে এবং দিনের বেলা রোজা রাখবে। লাইলাতুল বারাতের এই রাত্রিতে আল্লাহ আসমানের শেষ আসমানে, দুনিয়া যে আসমান কাছে, সেখানে চলে আসেন এবং তার বান্দাদেরকে ডেকে বলেন, কে আসো আমার কাছে সাহায্য চাইবা, আমি তাকে সাহায্য করব। কে আমার কাছে গুনাহ মাফ চাইবা, আমি তাকে গুনাহ মাফ করে দিব। কে আমার কাছে রিজিক চাও, আমি তার রিজিক বাড়িয়ে দিব। কে হতাশাগ্রস্ত, দুর্দশগ্রস্ত কে আসো, আমি তার বিপদ মুক্ত করে দিব, দুর্দশাকে লাঘব করে দিব। অতএব আমরা এই হাদিসের আলোকে বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিন এবং মসজিদে গাউছুল আজম প্রতি বছর আমাদের এখানে আমরা বিশেষ দোয়া আলোচনার আয়োজন করে থাকি।
আসার উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মাফ করে দেন। এই রাতটা যেহেতু সকলকে মাফ করে দিবেন আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, হাদিসে আসছেন এই রাতে আমাদের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। শবে বরাত এবং শবে কদর আমাদের মুসলমানদের জন্য এই দুইটা মাফ করার একটা অনেক বড় একটা রজনী এই দুইটা রাত। তো এই জন্য যেহেতু এটা আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল এই ব্যাপারে আমাদেরকে বলেছেন যে তোমরা এই দুই রাতে বেশি ইবাদত করো, যেমন আল্লাহ তাআলার কাছে মাফ চাও, আল্লাহ তাআলা যেন সকলকে মাফ করে দেন। আর হাদিসে এর ফজিলত অনেক বেশি, যে এই রাতের ফজিলত অনেক বেশি, যার কারণে আমরা এই রাতের সবাই এখানে একত্রিত হই। শুধু এক জায়গায়, এই জায়গায় না, আমরা বাংলাদেশের যে যেখানেই আছি এবং পুরো পৃথিবীর মানুষ যে যেখানে আছে সকলে আমরা এই রাতটাকে উদযাপন করি, উদযাপন করবে ইবাদত বন্দিকে কাটিয়ে দিই। এবং আগামীকাল রোজা রাখার মধ্যে অনেক ফজিলত আছে, যার কারণে আলহামদুলিল্লাহ আমরা এখানে আসছি। আজকে অনেক ভালো লাগছে। আর যেহেতু আমাদের অনেক মানুষ একসাথে নামাজ পড়তে আসছি, যার কারণে আমাদের আনন্দটা, কারণ একটা জিনিস দেখা দেখি কিন্তু অনেক কিছু হয় যে একজন নামাজ পড়তেছে আরেকজন দেখা দেখি ভালো লাগে। আর ঘরে বসে দেখা যায় একা একা থাকে, হয়তো ঘুমায় যায়। আর একসাথে যখন আসে সবাই মসজিদে, যে যেখানে আসে মসজিদে যখন একত্রিত হয়, তা দেখা যায় সবার একটা ভালো লাগে। এবং আমাদের বাচ্চা কাচ্চারা আছে, যেখানে অনেক বাচ্চারা আছে, যে যারা বাচ্চারা আছে তারাও জানে যে এটা আমাদের শবে বরাত, এটা অনেক উদযাপনের একটা রাত, আমাদের এবাদত বন্দিগি এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করার একটা রাত, গুনাহ মাফের একটা রাত। এরা বাচ্চারাও এভাবে গড়ে ওঠে। এবং
আল্লাহর উদ্দেশ্যে আছি, আল্লাহকে খুশি করার জন্য শবে বরাতের রাত, সেই জন্য আসছি আর কি, আল্লাহর কাছে মাফ করার জন্য আসছি।
এখানে প্রায় 10 থেকে 15 হাজার লোক এখানে আসেন, কখনো কখনো 20,000 পর্যন্ত ছাড়িয়ে যায়। আমরা মসজিদে গাউছুল আজমে রাত্র 1টায় মিলাদ হয়, কেয়াম হয়, জিকির হয়। এরপর আমরা 1:30-এ দোয়া মুনাজাত করি। ফজরের নামাজের পর আমাদের এখানে আখেরি মুনাজাত হয়। সেই মুনাজাতে প্রায় 20,000-এর উপরে লোক এখানে সমাগত হয়। তো আমাদের এই কার্যক্রমগুলোর মধ্যে আমাদের মহিলারাও থাকেন, তাদের জন্য আলাদা মসজিদের ব্যবস্থা আছে, পর্দার সহিত বসার ব্যবস্থা আছে। বহু দূর দূরান্ত থেকে এবং অত্র মহল্লা থেকে হাজার হাজার মহিলারাও এখানে অংশগ্রহণ করেন। সকলের অংশগ্রহণে আমাদের এই কার্যক্রম পরিচালিত হয়।
দুনিয়া থেকে আমরা সবাই যেন নিষ্পাপ হয়ে যেতে পারি, এজন্য সবাই সবার জন্য দোয়া করি। আর ইমাম সাহেব হুজুর এখানে খুব সুন্দরভাবে আমাদের আলোচনা করে বুঝিয়ে দেয় এই রাতের ফজিলত সম্পর্কে, এবং সবার জন্য উম্মতে মুহাম্মাদি সবার জন্য দোয়া করা হয় যেন আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেয়। যেমন এর মধ্যে আমাদেরকে দোয়া করা হয়েছে, গাজার মুসলমানদের জন্য দোয়া করা হয়েছে। আর সম্মিলিতভাবে যখন আমরা মোনাজাত দিই তখন দেখা গেছে বাচ্চারা থাকে, মুরব্বীরা থাকে এবং অনেক মানুষ, অনেক ধরনের মানুষ থাকে। কার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে ফেলে এটা বোঝা যায় না। তো যার কারণে হতে পারে একজনের উসিলায় আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিতে পারে। এখানেও একত্রিত হওয়ার এটাও একটা মাধ্যম।
শবে বরাত অর্থাৎ সৌভাগ্যের রজনী, এই রজনীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য। এটা শাবান মাসের 15 তারিখ রাত্রে শবে বরাতের রাত্র। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অনেক উনি রোজা থাকতেন। এই মাসের গুরুত্ব অপরিসীম বিদায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি রোজা থাকতেন এবং এই শবে বরাতের রাত্রে উনি ব্যক্তিগতভাবে ইবাদত বন্দিগি করেছেন। অনেক হাদিসের মাধ্যমে এগুলি প্রমাণ পাওয়া যায়। আমাদের দেশের মানুষ সেই আদিকাল থেকে এই শবে বরাত, শবে কদর এই সমস্ত রাত্রে ইবাদত বন্দিগি সারা বছর রমজান, সারা বছর তারা ইবাদত বন্দিগি না করলেও এই বিশেষ বিশেষ ফজিলতপূর্ণ মর্তবাপূর্ণ রাত্রে ইবাদত বন্দিগি করার তারা সুযোগ গ্রহণ করে এবং ইবাদত বন্দিগি করে। এটা নিয়ে আমাদের মধ্যে অনেক আলেম ওলামাদের মধ্যে একটা মতভেদ সৃষ্টি হয়েছে। আসলে কোনো মতভেদ নেই, এটা নফল ইবাদত। কেউ যদি সারা রাত্র নামাজ না পড়ে ঘরে ঘুমায় তার কোনো পাপ হবে না, কিন্তু আর যদি কেউ সারা রাত্র ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলা তাকে অসংখ্য সওয়াব, অসংখ্য বরকত, অসংখ্য রহমতের মাঝে তাদেরকে আনবে। কাজেই এই শবে বরাতটা যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাত্র, ফজিলতপূর্ণ রাত্র, এই রাত্রে আমরা যাদের সামর্থ্য আছে আমরা যদি ইবাদত বন্দিগির মাধ্যমে কাটাই তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের অতীত গুনাহ মাফ করবেন এবং এই রাত্রে অনেক বান্দাকে আল্লাহ মাফ করবেন। সেই হিসাবে আমরাও মাফ পাইতে পারি। তো আমি অনুরোধ জানাবো এই শবে বরাতের রাত্রটা আমাদের জন্য যেন একটা মহিমান্বিত রাত্র হিসাবে আমরা কাটাইতে পারি এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মাফ করেন এবং যারা এর বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বললে মানুষদেরকে ইবাদত বন্দেগীর থেকে দূরে রাখেন, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, তারা যেন প্রকৃত যেটা ধর্ম আমাদের এই দেশে আউলিয়া কেরাম, পীর মাশায়েখ এজাম এবং অতীত প্রখ্যাত ওলামায়ে কেরাম যেভাবে বলেছেন সেইভাবে আমরা যেন ইবাদত বন্দেগী করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।